আমার ভাই যদি বাংলাদেশ, বাংলাদেশের জনগণের অথবা বাংলাদেশের সরকারের ভালো কিছু অবদান কইরা থাকে, আপনাদের মাধ্যমে যারা এখন সরকারে আছে তার কাছে অনুরোধ জানাই।
নিজেদের আর মানুষ, আমাদের চুনারুঘাট মানে আমাদের অস্তিত্ব, চুনারুঘাট আমাদের জন্ম জায়গা, চুনারুঘাট আমাদের সব। চুনারুঘাটের জয় হোক, ব্যারিস্টার সুমনের জয় হোক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা অনেক ঝামেলার মধ্যে শুধুমাত্র আপনাদের দেখার জন্য আমরা আসছি এবং আমাদের জন্য দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আমাদের চুনারুঘাট দীর্ঘজীবী হোক, শুধু চুনারুঘাট না, চুনারুঘাট মাধবপুর দীর্ঘজীবী হোক। আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার ভাইকে আমি, আমরা নভেম্বরে আমি চলে যাব, আমরা ভাই বোন সবাই মিলে। সে যে এত খুশি হবে যে চুনারুঘাটের মানুষ আপনারা সবাই মিলে তারকে এত স্মরণ করছেন, আমরা অনেক কৃতজ্ঞ এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। আমরা আমার আমার পরিবার লন্ডন থেকে আইছি, আর আমার বোন আইছেন এখন বাংলাদেশ থেকে। আমার দুই বোন অলরেডি আমেরিকা আছেন, আরেকজন আইছেন কানাডা থেকে, আমার দুলাভাই সহ। আমরা আমার বাগনি আর বাগনার বিয়ার লেগে আইছি। তো এরপরও এই পারিবারিক পরিবেশে আমরা চুনারুঘাটে মনে করি আমরা একটা পরিবার। আপনারা একটা ছোট্টখাটো কথা কই যে লাস্ট আগের বছর যে ঘটনা হইছে, ঘটনার সময় আমরা বাসাটারে আস্থা চুনারুঘাটবাসী যেভাবে আগলাইয়া নিজের বাসা মনে কইরা আটকাইয়া ধরে রাখছেন, আমরা তো ইদানই আপনারা দিতে পারতাম না। আপনারা কইলেও আমরা ইদান দিতে পারতাম না, কেনে দিতে পারতাম না। আমরার বাসার প্রতিটা ইট মনে হইছে চুনারুঘাটবাসীর প্রতিটা মানুষের ইট, তারা এইভাবে আমরা আগলাইয়া রাখছেন। তা আপনারা আমার পরিবারের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনার সবাই আমরা আমরা অন্তঃস্থল থেকে আমরা সালাম জানাই। আরেকটা জিনিস, পিকনিকও আইছি, পিকনিকের বাইরেও কথা উঠছে জায়গা। আমরা সমস্যাটা হইলো আমার ভাই এখন জেলে আছে, জেলে আছে, তার লাগে আপনারা দোয়া করবেন। তার একটাই কথা, আমরা তারে প্রচুর চেষ্টা করছি আমরা আমেরিকা নিয়ে লাগিয়া। সে আমার এতটুকু কইছে যে ভাই শুনো, বাংলাদেশ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার ক্ষতি হয় এমন কোনো কাজ আমি অতীতেও করি নাই, ভবিষ্যতেও করতাম না। কিন্তু যদি আমার কোনো জেলও হয়, আমি আইনি বেলে মোয়া আমি দেশের বাইরে যাইতাম না। মানছে কইব আমি একটা কাপুরুষ, আমি ফালাইয়া গেছি গা। এই জন্য আমি তারে কই, আমার ভাই যদি বাংলাদেশ, বাংলাদেশের জনগণের অথবা বাংলাদেশের সরকারের ভালো কিছু অবদান কইরা থাকে, আপনাদের মাধ্যমে যারা এখন সরকারে আছে তার কাছে অনুরোধ জানাই, অন্তত পক্ষে পনেরো দিনের লাগে আমার বাইরে পেরুলে মুক্তি দিয়া আমার বাগনা বাগনি, তার কিন্তু খুব আদরের বাগনি বাগনা, তারারে বিয়ার একটা ব্যবস্থা, বিয়ার সময় সে যেন আইতে পারে, এই জন্য আপনার মাধ্যমে আমি আমার সরকারের কাছে আবেদন জানাইতেছি।
আর তার মুক্তির আবেদন জানাইতে জানাইতে তো আমরা টায়ার্ড হয়ে গেছি গা। আমরা শুধু পনেরো দিনের লাগে পেরুলে মুক্তির আবেদন জানাই। আপনাদের চুনারঘাট যারা নিউ ইয়র্ক বাসী আছেন, চুনারঘাটে ইউএসএ বাসী আছেন, তারা তো অনেক সম্মানজনক অবস্থায় আছেন, বাংলাদেশে সবের সবের একটা টাচ আছে। তো তারার মাধ্যমে আপনার কাছে আবেদন জানাইতেছে কি তার মুক্তির ব্যাপারে যদি কোনো সুযোগ থাকে আপনারা কইবা তারা রে যে আমাদের পনেরো দিনের লেগে মুক্তি ফেরুলে মুক্তি দিয়া।